আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের পেজ কাপড় বিডি থেকে। বিয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা সুপার হিট ডিজাইনের কুরবানি ঈদের জন্য স্পেশালি সব luxury four piece party dress একদম কুরবানি অফারে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। যার যেই ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। চাইলে সরাসরি শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। ডেসক্রিপশনে আপনার হচ্ছে অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। ঢাকাতে চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই মাস্ট বি ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে পারেন। ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি, একদম চমৎকার একটা এক্সক্লুসিভ ড্রেস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কালারটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে থাকবে, নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, জারি সুতার কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে, এবং দামান পোষণটা দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। এত সুন্দর কম্বিনেশন। কাপড় হবে একদম সফট জর্জেটের মধ্যে, নিচের দিকে টার্সেল করা আছে, ফুললি ফুল জামাটা অনেক বেশি সুন্দর, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন কাপড় দিয়ে ম্যাচিং, ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন 4 পিস, ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাবেন, এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45, ঠিক আছে। প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন প্যানেল পাচ্ছেন, এই হচ্ছে প্যানেলটা। আর দুপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, সি গ্রিন দুপাট্টা বিয়াস, অনেক সুন্দর দুপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি এই হচ্ছে দুপাট্টা, চমৎকার সি গ্রিন কালারের দুপাট্টা পাচ্ছেন, চমৎকার ম্যাচিং কম্বিনেশন। প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা, একদম অফার প্রাইস, কোরবানি অফার, কেউ বার্গেনিং করবেন না, প্রাইসটা ফিক্সড প্রাইস। শুধু পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন ঝটপট। সো খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন আজকে ভিডিওতে। এটা হচ্ছে black colour, same dress, just colour change, black colour same, just সবকিছু সেম, ডিজাইন ম্যাটেরিয়াল সবকিছু এভরিথিং is same. So শুধু কালারগুলো চেঞ্জ। প্যান্টের কাপড় ব্ল্যাক, এটা হচ্ছে প্যানেল, আর সাথে এই যে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, অনিয়ন কালার দুপাট্টা, প্রাইস সেম মাত্র 1500 টাকার কারাকারি সেলে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার আরেকটা সুপার ডিজাইনের ড্রেস দেখাই ভিউয়ার্স, দেখেন কি সুন্দর ড্রেস। এটা দুইটা কালার এখানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রাগন কালারটা ভিউয়ার্স, এই যে এত সুন্দর ড্রেস এইটা, এবং এত বেশি ডিমান্ডিং, চমৎকার কাজ করা আছে একদম। কাপড়গুলো হবে সফট জর্জেটের মধ্যে, এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে জামার সাথে ম্যাচ করে চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ভিতরে দেওয়া আছে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, এবং দুপাট্টার দুই পাশে সুন্দর করে সাদা সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। সাথে হচ্ছে আপনার সাইডে ফ্রেল করা আছে। প্রাইস মাত্র 1500 টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা একদম সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস সেম মাত্র 1500 টাকা দিয়ে এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। অনেক অনেক ড্রেস কিন্তু আছে আজকের ভিডিওতে, সব সুপারহিট ডিজাইনের বাছাই করা ড্রেস। প্যান্টের কাপড় এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 1500 টাকা। পরবর্তী কালেকশন চলে যাব। এবার আমরা এটা দেখাই, অনেক সুন্দর একটা ড্রেস দেখাই। এটা হচ্ছে চিননের মধ্যে হবে, খুব সুন্দর একদম চিনন সিল্কের মধ্যে হবে। Luxury 4 piece dress viewers, colour dragon colour, most demanding trending আছে কালারটা। খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস একটা luxury 4 piece dress, top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে। নিচে কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওন্না প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যানঠেন, আর এটা হচ্ছে ওন্নাটা, খুব সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস মাত্র মাত্র এটা 1950 টাকা বিয়াস, 1950। পরবর্তী ড্রেসে চলে যাবো আমরা। এবার আমরা এই ড্রেসটা দেখাই, সব বাছাই করা করা ড্রেস কিন্তু আজকে নিয়ে আসছি, একদম একটা অনিয়ন কালারের মধ্যে হবে ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেস, পাকিস্তানি ভার্সন ড্রেস, নেকে পার্ল করা আছে, ম্যাচিং সুতা, জরি সুতা, প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স হবে। ড্রেস দেখেন ফুল ভিউটা দেখিয়ে দিলাম, একদম ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে। দামান পোষণের কাজটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার একদম নিখুঁত ফিনিশিং এর কাজ থাকবে। কাপড় হচ্ছে একদম সফট জর্জেটের মধ্যে, স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস লং আছে 45 প্লাস, 45 47 পর্যন্ত হবে। ইনার প্যান্ট সিল্ক, বাটার সিল্কের মধ্যে হবে ম্যাচিং। দোপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দোপাট্টা, সুন্দর বড় দোপাট্টা দেখেন কি সুন্দর টরে কালার দোপাট্টা হবে। প্রাইস মাত্র 1950 টাকা, 1950। চলুন পরবর্তী কালেকশন চলে যাই আমরা। এবার আমরা দেখাবো আপনাদেরকে এই যে ড্রাগন কালারের আরেকটা সুন্দর ড্রেস দেখাই ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেসটা দেখেন, একদম ড্রাগন কালারের মধ্যে হবে, মোস্ট ডিমান্ডিং ড্রেস, খুবই সুন্দর, একদম লাক্সারি জর্জেটের মধ্যে হবে, সফট, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ম্যাচিং সুতা, জারি সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে পার্লের, স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। বিয়ার্স প্রাইস থাকছে অনলি অনলি 1950। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন অথবা সরাসরি শপে আসতে পারেন। চমৎকার আরেকটা ড্রেস দেখায়, বিন হামিদের ড্রেস। এটা কালারটা একদম লাইট স্কাই কালার, ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। নেকে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার জারি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। নিচে অর্গানজার প্যানেল প্লাস টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, বাকি পার্ট ইনার হবে, ওন্না, প্যান্টের কাপড় সহ 4 piece. Inner pant soft butter সিল্কের মধ্যে, দোপাট্টা ম্যাচিং দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা, লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে। প্রাইস মাত্র 1950। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলুন এটার মধ্যে কালার দেখাই। মপিং কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ডিমান্ডিং, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি 1950।
অনেক বেশি ডিমান্ডিং এই মপিং কালারটা দেখেন, একদম জাস্ট মাথা নষ্ট করা ড্রেস, মাথা নষ্ট করা প্রাইস মাত্র 1950 টাকা দিয়ে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। চলেন বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু আরেকটা সুন্দর কালার আছে, ইনার প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এই হচ্ছে দুপাট্টা, এই হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, প্রাইস 1950। চলেন পরবর্তী কালারে যাই। কারোর মধ্যে সমস্যা মনে হলে সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে মার্কেট যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, মিন্ট কালার। এই ড্রেসটা জাস্ট অস্থির একটা ড্রেস বিয়ার্স, প্রাইস মাত্র 1950। সাথে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে সফট বাটার সিল্কের মধ্যে, কাপড় যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, কাপড় কিন্তু কম নেই। এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস 1950। পরবর্তী কালেকশন যাবো আমরা, পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো হচ্ছে এইটা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, ড্রাগন কালারের মধ্যে মোস্ট ডিমান্ডিং ড্রেস বিয়ার্স, খুব সুন্দর ড্রেস এটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, খুবই সুন্দর। নেকে পার্ল করা আছে, সিকোয়েন্সের ম্যাচিং সিকোয়েন্স কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে অল ওভার জামায় কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস বিয়ার্স। নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন আছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, দুপাট্টা হচ্ছে চমৎকার একটা সফট জর্জেটের মধ্যে হবে, অল ওভার দুপাট্টা জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, দুই পাশে কিন্তু সুন্দর এই যে পার করা আছে, প্রাইস 1950। চলুন পরবর্তী কালেকশন যাবো। এবার এই ড্রেসটার প্রায় আপনার অনেকগুলি কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর ড্রেস, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এটা 2250 টাকার ড্রেস, বাট এখন দিয়ে দিব কত? খুবই সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর করে এখানে প্যানেল করা আছে, খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু পাবেন মাত্র 1850 টাকা দিয়ে, ধামাকা অফার। নিচে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর লাক্সারি শিফনের মধ্যে হবে ড্রেসটা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, আর স্লিভসে একটা সিম্পলি প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনারটার ভিতরে দেওয়া আছে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর ওড়নাটা হচ্ছে এটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, শিফনের ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর ওড়না। প্রাইস মাত্র 1850 টাকা দিয়ে দিব, ডিসকাউন্ট প্রাইস। এই ড্রেস 1850 টাকা, জাস্ট আনবিলিভেবল। এটা দেখাই, এই যে কফি কালারটা দেখাচ্ছি, এটার মধ্যে খুব সুন্দর কালার, অনেকগুলি কালার আছে। এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। লং আছে 45 প্লাস, বডি আছে 55 প্লাস, ঠিক আছে। ফ্রি সাইজ যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, প্রত্যেকটা সেম হবে, প্রত্যেকটা সেম হবে। জাস্ট কালারগুলো আমরা দেখিয়ে দিব, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্যান্টের কাপড় সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, প্রত্যেকটা ম্যাচিং থাকবে। প্রাইস মাত্র 1850। চলুন পরবর্তী কালার দেখা, এটার মধ্যে আরো সুন্দর কালার আছে। এই যে একটা কালার, এই যেটা খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র মাত্র 1850। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। চলেন পরবর্তী কালেকশন যাবো আমরা, আরো সুন্দর কালেকশন আছে। এটা মধ্যে ব্ল্যাকটা দেখাই একটু। এই যে একটা আছে black colour, black colour, wow wow, black matching সবকিছু। শুধুমাত্র এই যে নেকের প্যানেলটার সাথে একটু মাল্টি কালার সুতাতে কাজ করেছে, বাকি কিন্তু সব ম্যাচিং। ব্ল্যাক কালার সুতা, black colour sequence, fully full, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে প্যানেল আছে, প্যান্টের কাপড়, আর দোপাট্টাও কিন্তু সেম পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, সুন্দর বড় দোপাট্টা। প্রাইস মাত্র 1850, একদম লাক্সারি শিফনের ড্রেস। আর লাস্ট দুইটা কালার দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিভিট কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একদম লাক্সারি শিফনের মধ্যে আছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর বিয়াস। প্রাইস মাত্র 1850 টাকা। চলেন বাকি পার্ট দেখিয়ে দিব। এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, বড় ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে বিয়ার্স। প্রাইস মাত্র 1850। লাস্ট কালার দেখাবো আজকের ভিডিওর লাস্ট ড্রেস, খুব সুন্দর কালার এটা, একদম একটা ডিপ পার্পল কালার, জাম কালার, একদম পিওর জাম কালার। দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে। প্রাইস মাত্র 1850। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। সবাই ভালো থাকেন, কাপড় বিডির সাথে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।